300,000 পাউন্ড দিয়ে একটি বাড়ি কিনেছেন, যার 250,000 পাউন্ড আপনি নিয়েছেন হচ্ছে মর্টগেজ। আপনার সন্তান এবং স্ত্রী 50,000 পাউন্ড ডিপোজিট দিয়েছে। এটা যদি আপনি প্রমাণ করতে পারেন, প্লাস ক্রেডিট হিস্ট্রি ঠিক থাকে, ছেলে বের হয়ে আপনি ঢুকতে পারবেন।
আপনার ৩ জন থাকে বা অ্যাপ্লিক্যান্ট হয়, এই ধরনের লেন্ডার কিন্তু কম আছে।
ক্রেডিট হিস্ট্রি ঠিক না করে, আপনার যদি সিসিজে থেকে থাকে সেটা ঠিক না করে ঢুকতে পারবেন না, এটা মোস্তাফিজ ভাই বলবেনই। আসসালামু আলাইকুম, Property মর্টগেজ উইথ বিএনএ স্বাগত। আমার সাথে আছে মুস্তাফিজুর রহমান ভাই। আমাদের একজন কলার লাইনে আছেন, আমরা তার বিষয়ে মুস্তাফিজ ভাইয়ের সাথে আলোচনা করব। তার বিষয়টা হচ্ছে তার স্ত্রী এবং তার সন্তান একটি মর্টগেজ আবেদন করেছেন, তাদের দুজনের নাম ওখানে আছে। উনি তার নাম ইনক্লুড করেছেন আগামী বছরে। তিনি কেন হননি? কারণ তার স্ত্রী চাকরি করে, তার সন্তান খুব ভালো বেতন পায়, ওনার ক্রেডিট স্কোরের সমস্যা আছে। আমার কমন সেন্সে কি বলা হচ্ছে? কমন সেন্সে বলা হচ্ছে আপনি 300,000 পাউন্ড দিয়ে একটি বাড়ি কিনেছেন, যার 250,000 পাউন্ড আপনি নিয়েছেন হচ্ছে মর্টগেজ। আপনার সন্তান এবং স্ত্রী 50,000 পাউন্ড ডিপোজিট দিয়েছে, সেটা আগামী বছর এক্সপায়ার করবে। আপনার বেশ কিছু টাকা দিয়ে দিয়েছেন, আপনার পুরোটা রিপেমেন্ট করে সেই যে 250,000 কমিয়ে 225,000 করেছেন। এখন এই 225,000-এর 4 টাইম বা 5 টাইম স্যালারি আপনার স্ত্রীর আছে কিনা, এটা যদি আপনি প্রমাণ করতে পারেন, প্লাস ক্রেডিট হিস্ট্রি ঠিক থাকে, ছেলে বের হয়ে আপনি ঢুকতে পারবেন। ছেলে ছাড়া আপনার আপনার স্ত্রীর হচ্ছে না, ছেলে মাস্ট থাকতে হবে, আপনার স্ত্রী বের হয়ে যেতে পারে। কারণ স্ত্রীর বেতনের সমান এটা হচ্ছে আমার ক্যালকুলেশন।
ও আচ্ছা, আচ্ছা।
আমার হিসেবে আপনার ছেলেকে ছাড়া আপনারা পারবেন না। আমি জানি না, আমি অঙ্ক জানি না, কিন্তু মোদ্দা কথা কি, ক্রেডিট হিস্ট্রি ঠিক না করে আপনার যদি সিসিজে থেকে থাকে সেটা ঠিক না করে ঢুকতে পারবেন না, এটা মোস্তাফিজ ভাই বলবেনই। আমার মর্টগেজ সম্পর্কে তো অভিজ্ঞতা নেই বা আমি তোমার অ্যাডভাইজার না। আউটসাইড থেকে আমি যেটা বললাম, মোস্তাফিজ ভাই দেখছে কথাগুলো ঠিক আছে কিনা। মোস্তাফিজ ভাই প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
জি, আসলে
Thank you.
হ্যাঁ, ভাই, আমি নাশিদ ভাই যেটা বলছি এটা আসলে আমরা ফার্স্ট চেক করি যে আপনি এখন যে আপনার ক্রেডিট হিস্ট্রি আছে বা রিপোর্ট আছে, এই অনুযায়ী আপনার মর্টগেজটা করা যাবে কিনা। কারণ যেটা বললাম যে আপনার ৩ জন থাকে বা অ্যাপ্লিক্যান্ট হয়, এই ধরনের লেন্ডার কিন্তু কম আছে। বেশিরভাগ ব্যাংকে কিন্তু আপনার ২ জনের বেশি করতে দেয় না বা অ্যাপ্লিক্যান্ট হিসেবে তারা অ্যাকসেপ্ট করে না। সো আমাকে ১ম দেখতে হবে যে আপনার এই স্ট্যাটাস অনুযায়ী যে ব্যাংকগুলো আপনার ৩ জন অ্যাপ্লিক্যান্ট নেয়, তারা আপনার স্ট্যাটাস নিচ্ছে কিনা। যদি নেয় তাহলে আপনি, আপনার ওয়াইফ, আপনার ছেলে, আপনি ৩ জন সহ আপনি করতে পারতেছেন। এটা আশা করি সমস্যা হবে না, যেহেতু আপনার ছেলের ইনকাম ভালো আছে, আপনার ওয়াইফের ইনকাম আছে, আপনারও ইনকাম আছে। So it should be okay if your report is fine. Second একটা জিনিস হলো, যদি আপনার রিপোর্ট ভালো থাকে তাহলে আপনি যদি চান যে আপনার ছেলেকে বের করে দিয়ে এখানে শুধু আপনার ওয়াইফের নাম রাখবেন। এগেইন ইন that case আমরা দেখব যে আপনার ওয়াইফের ইনকাম, আপনার ইনকাম মিলে আপনার কত পাচ্ছেন। আপনাদের এইজ আমরা দেখব। যেহেতু আপনি তো অবশ্যই আপনার ওয়াইফের চেয়ে বয়সে বড়, আপনার ছেলের চেয়ে বয়সে বড়। সো মর্টগেজের টার্মটা এখানে কমে যাবে। এখন হয়তোবা আপনার ওয়াইফ এই জন্য যে আপনার মর্টগেজ টার্মটা আপনাকে ডিসাইড করা হয়েছে। আর আপনি যদি মর্টগেজ আসেন, এখানে কিন্তু মর্টগেজের টার্মটা মোস্ট লাইকলি কমে যেতে পারে। আমি জানি না আপনার বয়সে গ্যাপ ডিসটেন্স কত আছে। থার্ড একটা জিনিস।
45। আমি 45 আর ওয়াইফ 45।
ও আচ্ছা, আপনাদের সেম এজে। আচ্ছা, সেক্ষেত্রে মর্টগেজের টার্মটা কমবে না। হ্যাঁ, ঠিক আছে। তো এই ২ টা জিনিস দেখতেছি। আরেকটা ৩ নাম্বার একটু এডিশনাল একটা কথা বলে রাখি, সেটা হলো এরকম যদি হয় যে আপনি আর আপনার ওয়াইফ দুজনে মিলে আপনার মর্টগেজ আসতেছে সে ২৫০,০০০, কিন্তু আপনাদের আউটস্ট্যান্ডিং আছে ২৭০,০০০। তো সেক্ষেত্রে যেটা করা যেতে পারে যে আপনার রিমর্টগেজ করবেন ২৫০ এর, আর বাকি ২০,০০০ আপনার যদি ক্যাশ পেমেন্ট দিয়ে দেন, যে আপনার যে সেভিংস থাকে বা ডিপোজিট থাকে আপনার ব্যাংকে দিয়ে দিলে তখন কিন্তু তারা আপনার ২৫০,০০০ মর্টগেজ পাচ্ছেন। আর বাকি ২০,০০০ পাউন্ড আপনি ব্যাংকে দিয়ে দিয়ে আপনি রিমর্টগেজ করে ফেলতে পারতেছেন, ছেলের নাম এখান থেকে বের করে ফেলতে পারতেছেন। সো আপনাদের অনেকগুলো অপশন আছে ডিপেন্ডিং অন ডকুমেন্টস।
আচ্ছা, thank you. আপনি thank you Mustafiz ভাই, আপনি ভালো বলছেন। নাসির ভাই, আপনাকে thank you ভালো অনুষ্ঠান করার জন্য।
আচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you. ধন্যবাদ ভাই।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478. For a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.